প্রিয় বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আমার ওস্তাদের বাড়িতে আমি এই বইগুলো দেখতেছি। দেখুন, অনেক পুরাতন, অনেক কিছুই আছে। আমি কয়েকটা বই মাত্র দেখাবো। এই দেখুন, দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আদি যুগের বই। ভালো করে খেয়াল করেন এই বইগুলো দেখতেই পারতেছেন। এটা কিন্তু আমার উস্তাদের বাড়িতে গেছি আজকে আমি। যাওয়ার পরে আর কি এই বইগুলো বের করে অল্প দেখতেছি। অনেক বই আছে টাঙ্কে ভরানো। এগুলো একদম আমার ওস্তাদের, তার ওস্তাদের কাছ থেকে পেয়েছিল এগুলো জিনিস। আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের যদি সেই কিতাবগুলো ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এটা হচ্ছে ইসলামিক মন্ত্র। এই দেখুন, ইসলামিয়া মন্ত্র, এটা অনেক পুরাতন। দেখতে পারতেছেন বইগুলো দেখলে বোঝা যাবে যে এই বইগুলোর কত দিনের পুরাতন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই দেখুন, একদম পৃষ্ঠাগুলো কেমন হয়ে গেছে, ছিঁড়ে গেছে। কোনো একটা বই কিন্তু ফুল পৃষ্ঠা নেই, কারণ উপরের পৃষ্ঠাগুলো ছিঁড়ে শেষ। এই দেখুন, ভালো করে দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটাও দেখুন ভালো করে। এগুলো কিন্তু সবই একদম আদি যুগের, কারণ আমার উস্তাদের উস্তাদের হাত থেকে পেয়েছে এই জিনিসগুলো। আরো আছে, অনেক আছে টাঙ্কে ভরানো, সেগুলো বার করা হয়নি। আমি কয়েকটা মাত্র কিতাব বার করা হয়েছে এখানে। দেখুন, দেখাচ্ছি। এই ডায়েরিগুলো দেখুন, একদম ছোট ডায়েরিটা সব খুলে গেছে। দেখুন, এগুলো সব হাতে লেখা, হাতে লিখে লিখে রাখছে আর কি। এই দেখুন, এখানে সব ধরনের মন্ত্র, তন্ত্র এবং কি যন্ত্র সবকিছুই আছে। গাছগাছড়ার বিষয়ও আছে এখানে, অনেক কিছুই। ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক গুরুবিদ্যা আমি যেগুলো নাকি গুরুমুখী বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আশা করি আপনাদের ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, আমার ওস্তাদ এই নতুন কিতাবগুলো নিয়েছে, কয়েকটা কয়েকটা কিতাব নতুনও রাখা আছে। এই দেখুন আরেকজন, আমরা দুইজনে এসেছিলাম, এই যে ইনিও এসেছিল, আমরা দুজন একলগে আর কি গেছি একসাথে, ঠিক আছে। আমার ছবিটা আমি দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে আমি, এটা কিন্তু আমিও গেছিলাম। তাই আমাকে আমার ওস্তাদ অনেক কিছুই দিছে। এই দেখুন, যেগুলোকে আমি পকেটে ভরায় রাখছি সেগুলো আমি আপনাদেরকে দেখাইনি, অবশ্যই অনেক কিছুই দিছে। দোয়া করবেন যাতে আরো ভবিষ্যতে আমার ওস্তাদের কাছ থেকে, আর আমার উস্তাদেও বলছে আমাকে অনেক কিছুই দিবে, যদি সে আমি পাই অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর যে জিনিসগুলো আমি পাইছি সেগুলো দেখানো হয় নাই, ঠিক আছে। এগুলো কারণ খুবই পার্সোনাল জিনিস দিছে, সেই জিনিসগুলো আমি দেখাতে পারতেছি না, সেগুলো আমার হাতে আমি রেখে দিচ্ছি। আমি দেখাবো আপনাদেরকে, যেগুলো নাকি দেখানো যায় আমি সবই দেখাবো আপনাদেরকে একটা একটা করে, আমার ওস্তাদের হাতের জিনিসগুলো, ঠিক আছে। আমার ওস্তাদের হাতের জিনিসগুলো দেখার জন্য আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। সবাই দোয়া করবেন।